এই লোগো হঠাৎ
আমার স্বামী বলল থানায় তাড়ি আছে গো, তাই বলি ও চলে আসলো। রাত একটা থেকে বাড়ি যায়, রাত একটা বাজে বাড়িতে। আমার মা শাশুড়ি মা রাখতে বুঝিতে বলছে কই বাড়ি আসলো না। আমি বলছি হয়তো কেউ কোনো উকিল ভাই ওদের হয়তো খাবার লেচি দিয়েছে, তাই।
শুনলাম আমি ওই জয়পুর গ্রামে পাট কিনতে এসেছিলাম, তো আমার আমার নাম্বারটা সব জায়গায় ছড়িয়ে থাকে। তো আমাকে ফোন করে বলছে কুতুবপুর, কুতুবপুর বলতে ছুটে চলে আসছি। এসে দেখছি যে হ্যাঁ, ব্রিজের নিচে পড়ে আছে আমার মামু। তো মামু বলতে সব তখন আবার চিনতে পারলো। তা আমি একটা ছবি করে নিলাম, তারপর সবাইকে বললাম তুলো আমার মামু। দিয়ে মামু খুব এই তো অবস্থা পড়েছিল, দিয়ে টেনে তুললাম।
আচ্ছা, কেন এরকম হয়েছে, কিভাবে হলো এরকম?
এটা বলতে পারবো না,
এটা কি দুর্ঘটনা মনে হচ্ছে?
দুর্ঘটনা।
আচ্ছা, কি অবস্থায় পড়েছিল?
নিচে উবুড় হয়ে মোটরসাইকেলের মধ্যে পা বেঁধে পড়েছিল।
এ- এটা কখন হয়েছে মনে হচ্ছে?
আমরা শোনা শুন শুনছি নাকি রাত এগারোটার পর ডিউটি শেষ করে বাড়ি যাচ্ছিলো, সে অবস্থা।
কোন থানায় ডিউটি করতো?
সাগরপাড়া থানা।
আচ্ছা, এ- এর নাম?
আব্দুর রব,
আপনার কে হয় বললেন?
আমার মামা।